তোমরা কি জানো স্টাডি প্যারালাইসিসটা কি? তুমি অনেকদিন পড়াশোনা করো না, কিন্তু তুমি চিন্তা করতেছো যে আমি সামনে থেকে পড়াশোনা শুরু করব। এবার তুমি সিলেবাসটা খুলে বসো, অ্যান্ড then সিলেবাসটা এত হিউজ হয় তোমার পড়াশোনার প্রতি ইন্টারেস্টটাই চলে যায়, অ্যান্ড তোমার পড়াশোনা হয় না। এই যে একটা ভীতি কাজ করতেছে, তুমি স্টার্ট করবা করবা বাট আনফর্চুনেটলি স্টার্ট করতে পারো না, এটাই হচ্ছে স্টাডি প্যারালাইসিস, যে সমস্যাটা আমাদের বেশিরভাগ স্টুডেন্টই আমরা ভুগি। তো এই ক্ষেত্রে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা কি হবে? ইনস্ট্যান্ট স্টার্ট করে দেওয়া। তুমি মোটামুটি যতটুকু দেখতেছো যে সিলেবাসটা আমার হিউজ, আমার এত বড় সিলেবাস দেখার দরকার নেই, তুমি জানো এই তোমার এই চ্যাপ্টারটা পড়তে হবে, তুমি একটা সাইড থেকে শুরু করে দাও। তোমার আগে কন্টিনিউয়াস একটা ফ্লো আনতে হবে লেখাপড়ার প্রতি, একটা ইন্টারেস্ট আনতে হবে। অ্যান্ড তুমি যদি শুরু করতে পারো, দেন দেখবা তোমার পড়াশোনার প্রতি ইন্টারেস্ট বাড়বে, তখন তুমি একটা রেগুলার রুটিন করে নিয়মিত পড়াশোনা করতে পারবা এবং পড়াশোনার প্রতি এই ভীতিটা দূর হয়ে যাবে। এই ক্ষেত্রে পড়াশোনা শুরু করার জন্য পোমোডোরো টেকনিক বা টমেটো টেকনিক নামে একটা টেকনিক আছে, যেটা খুবই কার্যকর। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো, আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যেয়ে ভিডিওটা দেখে আসতে পারো।